ভাইকে বলো। ভালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো, তো আমিও ভালো আছি। দেখো এই দেখো, ওরা রাইতে বেলা ভাত খাওয়া নাকি?
তো দেখো একটা ভাই এসেছে,
না না যাবো না। দেখা ভাই আগে ভাত খায় তারপরে খেলবে, ছোট ভাই না।
পোলা ছোট ভাই। বাবা তুমি বই লেখো,
ভাইটা ভাত খাইলো না। জ্যাকেট পরছে দেখছা? তোমার যে করলাম একটা জ্যাকেট কেনার জন্য, এই যে দেখো ছোট, ঠান্ডা লাগে না তো।
এগুলা জ্যাকেট ভালো তো। হুম,
আঙুল একটা জ্যাকেট কিনে
দেখো ছেলে কত খুশি, জ্যাকেট পরছে দেখে আমাকে জ্যাকেট কিনতে বলছে।
দেখছিস? বাবা দুষ্টুমি করবে না একদম। না টিয়া পাখি তুমি ভেঙে ফেলছো। দেখ ভাই খালি তোকে দেখে, ভাইকে মারবা না কিন্তু, ছোট ভাই। দেওয়া প্রশ্নগুলো তো ধাক্কা মারলো রে, ধাক্কা মারলো।
হ্যাঁ পুরো সঞ্জিত বাঁ হাতে খায়।
তো দেখতে পাচ্ছ ছেলের বাবা বা হাতে খায়।
এগুলো ভাঙো না দে।
দেখো বাইরে কত গরম, আগুন জ্বালিয়েছে, সেখানে সবাই আগুন তাপাচ্ছে।
বলো
বলো কি দিয়ে খাইছো?
দেখো
বলো।
ভাই এখনো কথা বলতে পারে না। ভাই দেখো খালি কুইং কুইং করে ঘুরে, জুতা পরছে, সাজু করছে, টুপি দিছে, জ্যাকেট পরছে, দেখ গুলগুলে ঘুরে খালি।
হুম, জ্যাকেট পরেছে। ওই দেখো বাইরে চলে গেল আবার।
তুমি এটা নাও।
যাও ভাইয়ের সাথে খেলো বাবা। হুম, দেখো সবাই খাচ্ছে, ওই দেখো।
মাম্পির দাদুর শ্রাদ্ধ দেখে দেখো কীর্তন হচ্ছে। দেখো ছেলে কীর্তন হচ্ছে দেখে কত নাচছে, দেখতে পাচ্ছ ছেলে নাচার ভঙ্গিমাটা। তো অবশ্যই ওর নাচার জন্য ভিডিওটা লাইক করে দিও।
বাবা
তো দেখো কত সুন্দর নাচছে, কীর্তন হচ্ছে জন্য।
কি নাচ। এই কত নাচ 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 নাচ।
নাচো।
করে দিও আর ভিডিওটা লাইক করে দিও এরকম জাতীয় ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এটুকুই ছিল, আবার নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসবো এই চ্যানেলের মধ্যে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।